আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চাশ ডলার দিয়ে ছয়শো আটাশি ডলার কম্পাউন্ডিং করবো বাই ফোর স্টেপ। সো যদি রিয়েল কিছু শিখতে চান, ভালো কিছু শিখতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর যারা যারা কোনো সিগন্যালের পিছনে দৌড়াইতেছেন তারা ভিডিওটা দেখেন না, because আপনারা কিছু শিখতে পারবেন না। সেখান থেকে আমি দশ সেকেন্ডের জন্য আপের মধ্যে ট্রেড প্লেস করে দিচ্ছি। খুবই সিম্পল লজিক। এখন বলেন যে ভাই দশ সেকেন্ডে কেন ট্রেড প্লেস করছেন? Because আমি জানি ভাই আমার ক্যান্ডেলের প্রেশার বলতেছে আমার মার্কেট উপরে যাবে। সো এখন আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ফাইভ ফার্স্ট স্টেপ। সো আমরা এই জন্য ট্রেড প্লেস করছি। সো দেখি আমরা, আচ্ছা এখান থেকে আমি আরেকটা ট্রেড প্লেস করব দশ সেকেন্ডের। সো ক্যান্ডেল দেখি কি বলে আমাদের, কোন ডিরেকশনে বলে। আচ্ছা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, because market এখানে অনেকগুলো লেভেল আছে, colour change level, S N R level, wick level, তারপর কি বলে রাউন্ড নাম্বার লেভেল। এতগুলো লেভেল ব্রেক করে যাওয়ার ক্ষমতা নাই। সো দেখেন লাস্টে আমার ক্যান্ডেলটা কত ডিপ উইন হয়েছে, মানে বুঝতেছেন এগুলো হচ্ছে রিয়েল নলেজ। আপনারা ভালো কিছু শিখেন ভাই, ভালো কিছু করতে পারবেন। সো আমাদের প্রফিট হয়ে গেছে এটা আলহামদুলিল্লাহ। সো আমরা নেক্সট ক্যান্ডেলে দেখি আমাদের নেক্সট ক্যান্ডেলটা কি হয়। আর বাই the way guys, আজকে পরপর ক্যান্ডেলে ট্রেড করবো, যেহেতু কম্পাউন্ডিং, সো পুরো ধামাকা ধামাকা লাগাই দিব। সো দেখা যাক এই ক্যান্ডেলটা আমাদের কি বলে। এখান থেকে একটা উইক জোন আছে, আমরা উপর থেকে I think দেখি কি বলে ক্যান্ডেলটা। আচ্ছা ওকে, আচ্ছা আমরা ট্রেড পাই নাই, এন্ট্রি পাই নাই। সো নিতে চাইছিলাম উপরে, বাট ঠাস করে নিচে নামছে। সো কোনো ব্যাপার না, আমাদের হাতে টাইম নেই, বাট টাইমার তো আছে। সেখান থেকে আমরা পনেরো সেকেন্ডের জন্য ডাউনের জন্য ট্রেড প্লেস করব। সো আচ্ছা এখান থেকে একটা ডাউন ভাই আরেকটু উপরে নিতে চাইছিলাম, বাট যে লাউ সেই কদু হয়ে গেছে, বাট কোনো সমস্যা নাই। একশো আট একশো চৌরাশি ডলারের এই ট্রেডটা আমাদের এন্ট্রি নিচে ক্লোজ হবে, because এটা আমাদের রিয়াকশন বলছে যে আমাদের এখানে ফুল সেলার অ্যাক্টিভ। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো আমাদের থ্রি স্টেপ অলরেডি ডান, আমরা লাস্ট আরেকটা স্টেপ কমপ্লিট করব তিনশো চুয়ান্ন ডলারের। আচ্ছা সো এখান থেকে আমরা দেখি কি বলে ক্যান্ডেল। এখান থেকে আপের জন্য আমাদের পুশ দিচ্ছে। সো আমরা একটু সেফটি মার্জিন পেলে আপের জন্য ট্রেডটা প্লেস করব। আজকে ক্যান্ডেলগুলো আমরা সম্পূর্ণ ক্যান্ডেল রিয়াকশনের উপরে ট্রেডগুলো প্লেস করতেছি। সো ক্যান্ডেল রিয়াকশন বেস, এখানে অন্য কোনো লজিক না, আজকে কোনো প্রাইস অ্যাকশনও ট্রেড নিব না, আজকে শুধু সম্পূর্ণ candle reaction. So candle reaction আর এন্ট্রি এই দুইটা কম্বিনেশনে আর জাস্ট কিছু লেভেল আর রাউন্ড নাম্বারে আমরা এই ট্রেডটা প্লেস করছি। সো দেখেন এইটা এন্ড অফ the time আমাদের ডিপ উইন হবে। সো আমার প্রেডিকশন বলে এই ক্যান্ডেলটা আমাদের end of the time deep profit হবে বা উইন হবে, যাই বলেন। সো এখন এই ট্রেডটা আমাদের ডিপ উইনে চলতেছে। আর আপনারা জানেন আমি রিজেকশন ট্রেডার। সো আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা ভাই সিগন্যাল নিতেছেন বা দিতেছেন সাবধান হয়ে যান ভাই, মানুষের টাকা মাইর আর কয়দিন খাইবেন, উপরে তো যাই হিসাব দিতে হবে, তাই না? আর যারা যারা সিগন্যাল নিয়ে ধ্বংস হয়ে যেতেছেন ভাই অনেক হয়েছে, এবার একটু শিখেন। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট ডান, আমাদের ফোর স্টেপ ডান। পঞ্চাশ ডলার দিয়ে ছয়শো আটাশি ডলার কমপ্লিট করে ফেলছি ভাই, মাত্র চারটা ট্রেড প্লেস করছি ভাই। যদি আপনার কাছে রিয়েল নলেজ থাকে আপনিও পারবেন। আর আরেকটা কথা, আমাদের ফ্রি কোর্স চালু হয়ে গেছে, একটা পেড কোর্সও চালু হয়ে গেছে। ঈদের পর থেকে আমাদের পেড মেম্বার নেওয়া হবে। সো যারা যারা জয়েন হইতে চাও প্লিজ টেলিগ্রামে আসো, জয়েন হয়ে যাও। আর ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।